নমস্কার, অভিষেক টক ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর wings থেকে page number fifty to fifty four পর্যন্ত। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, পেজ নাম্বার ফিফটির অ্যাক্টিভিটি সেভেনে বলা হয়েছে fill in the blanks to make meaningful sentences with suitable words from the wardrobe. এখানে শব্দনীড় থেকে সঠিক শব্দ চয়ন করে শূন্যস্থানগুলি পূরণ করতে বলা হয়েছে। তো এক নম্বর আছে the ruins of Hampi depict the ancient history of India. দু নম্বর আছে Van Gogh was a famous Dutch painter. তিন নম্বর উত্তর হবে Kalika Prasad Bhattacharya the famous folk singer died a premature death. চার নম্বর উত্তর হবে Ajanta caves are one of the finest examples of fresco of India. পাঁচ নম্বর উত্তর হবে early morning exercise is essential for healthy lifestyle. এখন আমরা চলে আসবো পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় বলেছি দেখো ইন অর্ডার, এখানে আমাদের প্যারাগ্রাফ লেখার বেশ কিছু তথ্য দেওয়া আছে। In order to write a paragraph from given points, at first you have to read the points attentively to have an idea about the central topic of the paragraph. অর্থাৎ প্রথমে মূল বিষয়বস্তু সম্পর্কে ধারণা তৈরি করতে হবে। দু নম্বর পয়েন্ট আছে উপযুক্ত শিরোনাম দিতে হবে। তিন নম্বর পয়েন্ট আছে প্রতিটি পয়েন্টের উপর একটা করে সরল বাক্য গঠন করতে হবে। চার নম্বর পয়েন্ট আছে ঘটনাগুলি পর্যায়ক্রমিকভাবে সাজাতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট আছে ভূমিকা ও উপসংহার দিতে হবে এবং ছ নম্বর পয়েন্ট আছে নিজস্ব শব্দের ব্যবহার অতিরিক্ত নম্বর পেতে তোমাদেরকে সাহায্য করবে। এবার আমাদেরকে একটি প্যারাগ্রাফ লিখতে হয়েছে হবে অ্যাক্টিভিটি এইটে। তো কী নিয়ে প্যারাগ্রাফ লিখতে হবে একটু দেখে নাও। You have been admitted to a new school in class V, অর্থাৎ তুমি পঞ্চম শ্রেণীতে নতুন একটা বিদ্যালয়ে ভর্তি হয়েছো। Write six or seven sentences about how you feel in your new school. এর অর্থ হচ্ছে যে তুমি নতুন বিদ্যালয়ে তোমার কেমন লাগছে তার উপর ছয় সাতটি বাক্য লেখো। বেশ কিছু পয়েন্ট দেওয়া আছে এখানে, তো সেই পয়েন্টগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে। উত্তরটি আমরা এখন দেখে নেব। দেখো, up to school four I was a student of Jogendra primary school, but this year I have been admitted to Mitra institution. এর অর্থ হচ্ছে যে চতুর্থ শ্রেণী পর্যন্ত আমি যোগেন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ছিলাম, কিন্তু এবছর আমাকে মিত্র ইনস্টিটিউ ইনস্টিটিউশনে ভর্তি করা হয়েছে। The old school was a one storied building, but the new school has a large three storied building. এর অর্থ হচ্ছে যে পুরনো বিদ্যালয়টি একতলা বাড়ি, কিন্তু নতুন বিদ্যালয়ে বড় তিনতলা বাড়ি আছে।
Beside it has a large playground. তাছাড়াও এখানে একটি বড় খেলার মাঠও আছে। My new friends also are very friendly. আমার নতুন বন্ধুরাও খুব বন্ধুত্বপূর্ণ। Our new teachers also are very affectionate and learned person. অর্থাৎ আমার নতুন শিক্ষকরাও খুবই স্নেহশীল এবং শিক্ষিত। We respect them but always talk to them freely. আমরা তাদের সম্মান করি কিন্তু তাদের সঙ্গে খোলাখুলিভাবে কথা বলি। However now our school hour is much longer than before. তবে এখন স্কুলের সময়টা আগের চেয়ে অনেক বেশি। এরপর সেলফ চেকে দেওয়া আছে, দেখো, there is another passage given here, read it and then do the activities. তো এখানে দেওয়া প্যাসেজটি তোমাদের পড়তে হবে এবং এই প্যাসেজ থেকে বেশ কিছু অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া আছে, সেগুলি করতে হবে। তো তোমরা এই প্যাসেজটি পড়ে নেবে। এখানে আমি তোমাদের জন্য বাংলা মানেটি করে দিয়েছি, ঠিক আছে? বাংলা মানেটি এখানে তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবে। তো ন নম্বর অ্যাক্টিভিটিতে বলেছে দেখো, complete the following sentences with information from the text, one is done for you. Text থেকে শব্দ নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো প্রথমটি করে দেওয়া আছে। দু নম্বর উত্তর হবে without their help we would not have lived on this earth. অর্থাৎ তাদের সাহায্য ছাড়া আমরা এই পৃথিবীতে বসবাস করতে পারবো না। তিন নম্বর আছে we get water from rivers, spring, pools, lakes and underground sources. অর্থাৎ আমরা জল পাই নদী, হ্রদ, পুকুর এবং মাটির নিচে থেকে। Seventy five percent of the earth surface is cover with sea water. অর্থাৎ পঁচাত্তর ভাগ পৃথিবীর উপর ভর্তি আছে সমুদ্রের জল দিয়ে। পাঁচ নম্বর উত্তর হবে we must be very in using potable water. দশ নম্বর অ্যাক্টিভিটিতে বলেছে দেখো, read the passage carefully and answer the following questions. অর্থাৎ এখানে প্যাসেজটি ভালো করে পড়ে শূন্যস্থানগুলি সরি নিজের দেওয়া প্রশ্ন উত্তরগুলি করতে বলেছে। Where do we get water from? আমরা কোথা থেকে জল পাই? We get water from rivers, spring, pools, lakes and also from underground sources. এর অর্থ হচ্ছে আমরা নদী, ঝর্ণা, পুকুর, হ্রদ এবং ভূগর্ভস্থ উৎসগুলি থেকে জল পাই। দু নম্বর আছে why is sea water not suitable for drinking? অর্থাৎ কেন সমুদ্রের জল পান করা উপযোগী নয়? উত্তর হবে one litre of sea water contains thirty to thirty five grams of salt, so it is not suitable for drinking. এর অর্থ হচ্ছে যে এক লিটার সমুদ্রের জলে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম নুন থাকে আর তাই এটা পানের উপযুক্ত নয়। তিন নম্বর প্রশ্ন আছে what will happen if we misuse water?
Carelessly. উত্তর হবে, অর্থাৎ এখানে এর মানে হচ্ছে যে আমরা যদি উদাসীনভাবে জল অপচয় করি তাহলে কী হবে? If we misuse water, then many thickly polluted cities will face extreme scarcity of potable water in near future. এর অর্থ হচ্ছে আমরা যদি উদাসীনভাবে জল অপচয় করি তবে অনেক ঘনবসতিপূর্ণ শহর অদূর ভবিষ্যতে চরম পানীয় জলের অভাবের মুখে পড়বে। এখন আমরা চলে আসবো এগারো নম্বর অ্যাক্টিভিটি টাস্কে। এগারো নম্বর অ্যাক্টিভিটি টাস্কে বলেছে দেখো, fill in the blanks with suitable words from passage to make meaningful sentence. অর্থাৎ প্যাসেজ থেকে সঠিক শব্দ চয়ন করে এখানে শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। এক নম্বর আছে taking junk food is unsuitable for health. অর্থাৎ এখানে বলেছে যে তেলযুক্ত খাবার কী হবে বা মুখরোচক খাবার আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। দু নম্বর হবে many district towns in West Bengal are getting densely polluted populated. তিন নম্বর উত্তর হবে potable water is gradually getting exhausted for lack of sufficient rainfall. চার নম্বর উত্তর হবে mangoes are easy to get in the market only during summer. Mangoes, ঠিক আছে। পাঁচ নম্বর উত্তর হবে air polluted in increasing at alarming rate. ছ নম্বর উত্তর হবে gold is more precious than silver. এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি বারো টুয়েলভে। অ্যাক্টিভিটি টুয়েলভে বলেছে দেখো, recently Teachers Day was celebrated in our school. Some students of class five participate in the in that function. Now write six sentences about the performance of the student of class V Teachers Day program. তো এখানে বলেছে যে সম্প্রতি তোমার বিদ্যালয়ে শিক্ষক দিবস পালিত হলো। পঞ্চম শ্রেণীর কিছু কিছু ছাত্র ওই অনুষ্ঠানে অংশ নেয়। এবার শিক্ষক দিবসের অনুষ্ঠানে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিনয় ইত্যাদি পরিবেশনার বিষয়ে ছয়টি বাক্য লেখো। তো দেখো উত্তর হবে like every year this year also we the students of A B C school, এখানে তোমরা নিজেদের স্কুলের নাম লিখবে, organised a grand culture program to celebrate the Teachers Day. এর অর্থ হচ্ছে যে এবছর আমরা এবিসি স্কুলের পড়ুয়ারা একটা বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম শিক্ষক দিবসে শিক্ষক দিবস পালনের জন্য। My four classmates took part in it. আমার চারজন সহপাঠী এতে অংশ নেয়। Ankita sang a Rabindrasangeet, অর্থাৎ অঙ্কিতা রবীন্দ্রসঙ্গীত গায়। Preeti and Shabnam played the guitar and the tabla together.
প্রীতি আর শবনম একসঙ্গে গিটার আর তবলা বাজায়। It was several minutes before the applause died down after those musical performance. এর অর্থ হচ্ছে ওই সঙ্গীতটি পরিবেশনার পর হাততালি থামতে বেশ কয়েক মিনিট লেগেছিল। Sunita played the role of Kalachand in the one act play Chhatra Pariksha by Rabindranath Tagore and the audience applauded her acting. এর অর্থ হচ্ছে যে সুনিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি একাঙ্ক নাটক ছাত্রের পরীক্ষাতে কালাচাঁদের ভূমিকায় অভিনয় করে এবং দর্শকরা তার অভিনয় প্রশংসা করেছিল। তো এই ছিল আমাদের অ্যাক্টিভিটি টুয়েলভের প্রশ্ন উত্তর, ঠিক আছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।